আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আপনারা মোটামুটি সবাই হচ্ছে জমজমের কিছু একদম ইউনিক প্লাস হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন। তো আজকে কিন্তু জমজমের এত এত প্রোডাক্ট আমাদের ফ্রন্টে চলে আসছে, আসলে আমি বলে বুঝাইতে পারবো না। তো আজকে আমি দুইটা কোয়ালিটি আপনাদের সামনে কম্পেয়ার করব। অনেকে বলেন ভাই আপনার প্রাইস কিছু প্রোডাক্টের আসলে তো বলবো যে প্রাইস একটু বেশি কেন হয় সেটা আমি আজকে আপনাদেরকে বলে দিব। বাট আজকের ভিডিওটা পুরোটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে যে ভাই প্রাইস কেন বেশি হয়, প্রাইস কেন বেশি হয়, এটা কিন্তু আমি আজকে একদম ডিরেক্টলি হচ্ছে আমি ভিডিওতে বলে দিব। তো যারা যারা লাইভটা বা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই হচ্ছে শেয়ার করে দিবেন। তো দেখেন আমার ফ্রন্টে কত কত জমজমের কালেকশন। এখন হচ্ছে আমরা যে ড্রেসগুলো দেখাবো এটা কিন্তু মোটামুটি একেবারে বেস্ট কোয়ালিটি ফ্যাব্রিক। আমি আপনাদেরকে একদম ডিটেলসে বলে দিচ্ছি, এটার কিন্তু একদম ফ্রি সাইজ। ওকে, ফার্স্ট এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, এগুলোর সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের যে কালেকশনগুলো থাকবে বেশিরভাগই থাকবে কারিজমার ডিজাইন, খুব সুন্দর একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। এটা কিন্তু বেস্ট কোয়ালিটি ফ্যাব্রিক, যে ফ্যাব্রিকটা দিয়ে আমরা স্টার্ট করছি এটা কিন্তু একেবারে বেস্ট কোয়ালিটি ফ্যাব্রিক। বাট আমি লাস্ট মোমেন্টে আরেকটা জমজমের কোয়ালিটি দেখাবো। যারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন তারা দুইটা কোয়ালিটি হচ্ছে আপনারা বুঝতে পারবেন। তো এটা দেখেন, এটার মধ্যে প্রতিটা ড্রেস হচ্ছে খুব সুন্দর, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন। এবং আপনারা মোটামুটি যারা আমাদের পেজে আছেন সবাই জানেন যে জমজম কিন্তু আমরা স্টার্ট করছি একদম শুরু থেকে, 2019 করোনার আগে থেকে হচ্ছে আমাদের কিন্তু অরিজিনাল জমজমগুলো আছে। আজকে অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে লাইভ হবে, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, বাট এটা কিন্তু ওটারই মাস্টার কপি। হ্যাঁ, এটা ওটারই মাস্টার কপি। ভাই কালারগুলো দেখেন, জাস্ট হচ্ছে কালারগুলো দেখেন, আমি স্টেপ বাই স্টেপ হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো আপনারা কিন্তু আজকের লাইভটা অবশ্যই দেখবেন, যেটা হচ্ছে অরিজিনাল জমজম অ্যাকচুয়ালি কোনটা। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর দুপাট্টা। তো আজকে যেহেতু আমরা দুইটা কোয়ালিটি দেখাচ্ছি, দুইটা কোয়ালিটির মধ্যে যে কোয়ালিটি দিয়ে ও স্টার্ট করছে, যেটা ও এখন দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে 800 টাকা। এবং যারা এটা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন হোলসেল প্রাইসের জন্য অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপে কল করতে হবে, চাইলে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। বাট এটার প্রাইস রিটেল প্রাইস হচ্ছে 800 টাকা। এবং একটু পর আমরা যে আরেকটা কোয়ালিটি দেখাবো ওইটার কিন্তু রিটেল প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব, বাট হোলসেল প্রাইসের জন্য অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপে কল করতে হবে। আচ্ছা, দেন হচ্ছে আমরা এটার মধ্যে যে সুন্দর সুন্দর প্রিন্টগুলো আছে, এটা কিন্তু খুবই শর্ট টাইম একটা ভিডিও, জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও যে আমাদের এই প্রোডাক্টগুলো শোরুমে অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে আপনারা পারচেস করতে পারবেন, হোলসেল বলেন রিটেল বলেন। ভাই কোয়ালিটি দেখেন, হ্যাঁ আমরা যে দুপাট্টাগুলো দেখাচ্ছি, যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। ভাই এত সুন্দর সুন্দর দুপাট্টা, আড়াই গজের দুপাট্টা, প্রতিটা দুপাট্টাই হচ্ছে নামাজি দুপাট্টা। আমাদের শর্ট দুপাট্টার কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে নাই। আচ্ছা, এখন যে আরেকটা কালার, এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। দেন হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং কিছু ডিজাইন রিস্টক হয়েছে। দেখেন কালারগুলো দেখেন, এটার প্রতিটা কালার ইউনিক। ওকে, দেন হচ্ছে এটার মধ্যে কিন্তু দুপাট্টার মধ্যে অরেঞ্জ আছে। ভাই দুপাট্টাগুলো সবচেয়ে বেশি সুন্দর। আমাদের প্রত্যেকটা কাস্টমারের একটাই কথা থাকে যে ভাই আপনাদের ড্রেসের দুপাট্টা অনেক সুন্দর হয় এবং বিশাল বড় বড় দুপাট্টা হয়। ওকে, তো আমরা আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল বলেন, আমাদের টিকটক বলেন, দেন হচ্ছে আমাদের মানাস কালেকশন যে পেজটা আছে ওই পেজটা থেকে পোস্ট হবে। এবং আমি আবারও বলছি, এখন যে ড্রেসগুলো দেখানো হচ্ছে এগুলো অনলি 800 করে। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে ফেলবেন এবং আমাদের মিনিমাম 150 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি পাঠাও ডেলিভারি বয়কে দিয়ে দিবেন। তো এটার পর জাস্ট হচ্ছে আমি আর কয়েকটা ডিজাইন দেখাবো এবং ওটার প্রাইসটা আমি আপনাদেরকে মেনশন করে দিব। যারা যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। হয়তো বা অনেকে বিরক্ত হয়ে যান বা হোলসেল প্রাইসের জন্য কেন মেসেঞ্জারে বলেন না। দেখেন এরকমটা অনেকেই করতেছে, হোলসেল প্রাইসটা মেসেঞ্জারে নিচ্ছে, দেন হচ্ছে বলতেছে ভাইয়া দুইটা হোলসেলে দিয়ে দেন। আসলে এটা কি পসিবল বলেন? দুইটা ড্রেস আমরা হোলসেলে কিভাবে দিব? আচ্ছা, এইটা তো মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। এই ডিজাইনগুলো আমি আবারও বলছি শোরুমে আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি পরিমাণে আছে। দেন হচ্ছে আমি কিন্তু আজকের ভিডিওটা একদম স্পেশাল একটা ভিডিও, because হচ্ছে আজকের ভিডিওতে আমরা দুইটা কোয়ালিটি জমজম দেখাচ্ছি। কারণ হচ্ছে অনেকে আমাদেরকে বলে ভাইয়া জমজম একদম কম দামে পাওয়া যায়, অনেকে লাইভ করতেছে ভাই জমজম তো 500 টাকাও আছে, বাট কোয়ালিটি দেখতে হবে। হ্যাঁ, 800 টাকার প্রোডাক্ট আপনাকে 500 টাকায় এটা কেউ কখনোই দিতে পারবে না। আমরা যে কোয়ালিটি আপনাকে দিব এগুলো আমাদের তো এমন একটা কোয়ালিটিও আছে যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বলে অনেকে চালায় দিচ্ছে, হ্যাঁ, যেটা একদম অরিজিনাল বলে চালা দিচ্ছে, বাট আমাদের কাছে কিন্তু অরিজিনালগুলোও আছে এবং ওটা নিয়ে আজকে লাইভ হবে। সো হচ্ছে আপনারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। শোরুমে ভিজিট করে দেন হচ্ছে প্রোডাক্ট একদম হাত দিয়ে ধরে দেন হচ্ছে পারচেস করতে পারেন। আপনারা কোয়ালিটিটা দেখতে পারেন যে এটার কোয়ালিটি কেমন, দেন এটার চেয়ে বেটার কোয়ালিটি যেটা আছে ওটার একটু ফ্যাব্রিকটা কেমন হবে। ভাই এই লাইট কালারটা দেখেন, প্রতিটা ড্রেস অনেক সুন্দর। এগুলো সামারের জন্য স্পেশাল করে রেডি করা, হ্যাঁ এগুলো সামারের জন্য স্পেশাল করে রেডি করা, প্রতিটাই থাকবে সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। এবং যারা হচ্ছে আরেকটু রিজনেবল জমজমের প্রোডাক্ট চাচ্ছেন, ভাই এক্সট্রিমলি সরি আমাদের কাছে নাই, আমরা 600-700 টাকার জমজম সেল করতে পারি না। হ্যাঁ, এটা আমি একদম ভিডিওতে বলে দিলাম। এটার মধ্যে আরো কিছু কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এই যে এই কালারটা দেখেন, দেন এটাই কিন্তু লাস্ট ওয়ান, 800 টাকার প্রোডাক্টের এটাই লাস্ট ওয়ান। এটার পর হচ্ছে আরেকটা ড্রেস দেখানো হবে। হ্যাঁ, এটা হচ্ছে 800 টাকার প্রোডাক্টের লাস্ট ওয়ান। দেন হচ্ছে আমরা 1000 করে পার পিস 1000 করে যে কালেকশনটা, ওটাতে আমি চলে যাব। তো ওই কালেকশনটা আপনারা দেখবেন এবং প্রতিটা ড্রেসেরই আমি রিটেল প্রাইসগুলো বলছি, হোলসেল প্রাইস বলি নাই। ভাইয়া তুমি একটু সবগুলো ড্রেস নিয়ে আমার ফ্রন্টে চলে আসো। আচ্ছা, ও হচ্ছে প্রতিটা ড্রেস নিয়ে আমার ফ্রন্টে চলে আসতেছে। আমি জাস্ট কালারগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে কালারগুলো দেখেন, এইগুলো কিন্তু 1000 করে যাবে। আমরা 1100 করে দিতে পারতাম, বাট ওটা আমরা দিচ্ছি না, যেহেতু সামনে পূজা, যাতে সবাই পড়তে পারেন। দেখেন আমি এটার কালারগুলো রাখতেছি, ভাই একটু এখানে ঢেলে দাও। আচ্ছা, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের কালেকশনগুলো দেখা দিচ্ছি।
এগুলো কিন্তু, হ্যাঁ ভাই তুমি রেডি করো, হ্যাঁ আচ্ছা এটা দেখেন, এইগুলো কিন্তু সব 1000 করে যাবে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ড্রেস যাবে হচ্ছে 1000 করে। যারা আমাদের এই কালেকশনগুলো পারচেস করতে চাচ্ছেন, আমি বলবো দ্রুত হচ্ছে maksud Fabrics Collection চলে আসেন, একদম দ্রুত maksud Fabrics Collection চলে আসেন। এইগুলো কোয়ান্টিটি আছে। আচ্ছা এবার দেখেন আমরা যে ড্রেসগুলো দেখাচ্ছি, এটা কিন্তু 1000 করে। ভাই এটা 1000 কেন এখন যদি বলেন, তো আমি একটু বলি ভাই, এটা আরও বেটার কোয়ালিটি, আপনাদের সেল করতে হবে না। অনেকে বলে যে ভাই এই প্রাইসে নিয়ে কীভাবে সেল করব, এটা কিন্তু সেলিং প্রাইস না, এটা হচ্ছে রিটেল প্রাইস। সেলিং প্রাইসের জন্য যে প্রাইসে হচ্ছে আপনারা হোলসেলে পারচেস করবেন, ওই প্রাইসের জন্য আমি আবারও রিপিট করলাম, আপনাদেরকে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে হবে। এটার দুপাট্টা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দুপাট্টা। আমাদের কিন্তু দুইটা কোয়ালিটি হিউজ পরিমাণে সেল হয়। হ্যাঁ আলহামদুলিল্লাহ দুইটা কোয়ালিটি আমাদের হিউজ পরিমাণে সেল হয়, বাট আমরা দুইটা কোয়ালিটি এই কারণে রাখছি যে জাস্ট হচ্ছে আপনারা একটু, বাট এর চাইতে লো কোয়ালিটি কিন্তু আমাদের কাছে নাই। 500, 600, 700 এই টাইপের প্রোডাক্টের মানে প্রাইসের কোনো প্রোডাক্ট আমাদের কাছে নাই। জমজমের মধ্যে আছে, বাট অন্য কোয়ালিটি হবে, কালামকারের মধ্যে হবে, বাট জমজমটা এর চাইতে কম প্রাইসে আমরা সেল করি না, একদমই পসিবল হয় না। আমাদের যে সালোয়ারের ফ্যাব্রিক, দুপাট্টার ফ্যাব্রিক, বডি ফ্যাব্রিক, এইগুলো দেওয়ার পর আসলে ওইভাবে পসিবল হয় না। আচ্ছা এগুলো হচ্ছে 1000 করে। যারা 1000 করে এই প্রোডাক্টগুলো চাচ্ছেন, আমি বলবো দেরি না করে ফাস্ট করো, হ্যাঁ দেরি না করে শোরুমে চলে আসেন। আমাদের কিন্তু অলরেডি হচ্ছে 5 মিনিট প্লাস হয়ে গেছে, হ্যাঁ অলরেডি 5 মিনিট প্লাস হয়ে গেছে। আমরা কিন্তু আমাদের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আমরা হয়তো বা 1-2 মিনিটের মধ্যে ভিডিওটা ক্লোজ করে দিব। জাস্ট আমাদের 5-6টা ড্রেস মনে হয় অ্যাভেলেবেল আছে। ভাই এই ড্রেসগুলোর মধ্যে মিনিমাম 12-13টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের কালার অ্যাভেলেবেল নাই। আমরা এগুলোর সবগুলো কালার করি না, because একটা কারণে আমরা কালার করি না, কারণ হচ্ছে অনেকে সবগুলো কালার পারচেস করতে চায় না। একদম মোস্ট ডিমান্ডিং যেগুলো হিট কালার ওগুলোই করি, এবং প্রাইসটা আমি আবারও বলছি 1000 করে। এখন আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা ড্রেস হচ্ছে 1000 করে। ওকে, তো এরপর হচ্ছে আমাদের লাইট কালার, খুব সুন্দর সুন্দর লাইট কালার আছে এটার মধ্যে। যেহেতু অলরেডি সামারের জন্য কিন্তু আমরা কিছু লাইট কালার করছি। আমি হচ্ছে লাইট কালারের ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যেটা হচ্ছে লাইট কালারের মধ্যে খুব সুন্দর একটা লাইট কালার। এটার দুপাট্টা যে এত সুন্দর থাকবে, এটাও কারিজমার ডিজাইন হচ্ছে কপি করা, সরি এটা হচ্ছে জাদে আরবানের ডিজাইন কপি করা হয়েছে। এগুলোর অরিজিনালগুলো হচ্ছে আমাদের 2000 প্লাস। আমিও বলে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, 2200 করে আমরা সেল করি এটার অরিজিনালগুলো। যারা এটার অরিজিনালগুলো চাচ্ছেন শোরুমে চলে আসেন। maksud Fabrics Collection আপনি একদম মাস্টার কপি থেকে নিয়ে একদম 100% অরিজিনাল প্রোডাক্ট পর্যন্ত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা এটা দেখেন, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এটার দুপাট্টা থাকবে একদম কালারফুল দুপাট্টা। প্রতিটা ড্রেস আমি যে ও যে ওপেন করতেছে ভাই, এত সুন্দর সুন্দর কালেকশনের ড্রেসগুলো। আচ্ছা তো আমি ভাই একটু ড্রেসগুলো দিয়ে দাও। আচ্ছা এই ড্রেসগুলো আমি আর ওপেন করতে চাচ্ছি না, because হচ্ছে আমাদের খুবই শর্ট টাইম একটা ভিডিও, আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না। দেখেন ভাই এটা যেহেতু ওপেন হয় নাই, এটা আমাদের এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন এবং আমাদের একটা লাইভ আছে, ওই লাইভ থেকে হচ্ছে আমরা ওপেন করে দেখাইছি। আচ্ছা, এটা তো জাস্ট ওয়াও একটা কালেকশন। এটার ভাই, এটার মিডল, এটা দেখেন, এটা হুবহু যাদের মতো করছে এবং এইগুলো অরিজিনাল বলে চালায় দিচ্ছে। আমি আবারও বলছি, এগুলো অরিজিনাল বলে চালায় দিচ্ছে। ম্যাটেরিয়ালসগুলো দেখেন ভাই, এটা যে সুন্দর, প্রতিটার কাপড়ের কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি ফ্যাব্রিক, হ্যাঁ, একেবারে বেস্ট কোয়ালিটি ফ্যাব্রিক। এগুলো পারচেস করতে হলে না একটু শোরুমে চলে আসেন। আর যারা আমাদের উপরে, আমাদের কালেকশন, আমাদের কোয়ালিটি সম্পর্কে যারা জানেন, তাদেরকে তো তারা তো আলহামদুলিল্লাহ অনলাইনে প্রোডাক্ট পারচেস করে ফেলতেছেন। আচ্ছা, এটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন ইউনিক, প্রতিটা এগুলো ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্রতিটা হচ্ছে ইউনিক। আচ্ছা, তো এইগুলো যার যত পিস লাগবে আপনারা হোলসেলে পারচেস করতে পারবেন এবং যারা রিটেল চাচ্ছেন, একটা দুইটা রিটেল অ্যাভেলেবেল পসিবল, রিটেল প্রাইসটা অলরেডি মেনশন করে দেওয়া হয়েছে। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।